وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي يسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله. সেই দোয়াটা আমাদের পড়া অন্তত, সেজন্য আমরা শুরুতে সকলেই বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এটা শুধু আমরা রমজান পেয়ে যাব সেই আশায় তো পড়বই। যে ব্যক্তি রমজানকে উদ্দেশ্য করে এই দোয়া বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার হায়াতকে বৃদ্ধি করে দেবেন। বলি সুবহানাল্লাহ। এই জন্যে আমরা অন্তত আমাদের হায়াতকে বৃদ্ধির উদ্দেশ্যে আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি সবসময় আমরা এই দোয়া পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাজান। যাই হোক, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো হয় মেরাজের, সেখানে দেখানো হয় যে এক ব্যক্তির এরকম গাল চিরে ফেলা হচ্ছে, কাউচি দিয়ে কাঁচি দিয়ে গাল চিরে ফেলা হচ্ছে। এই দৃশ্য দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করলেন যে হে ভাই জিবরাইল, এটা কি দৃশ্য, কেন এই শাস্তি দেওয়া হচ্ছে? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এটা এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে যে এই ব্যক্তি দুনিয়ায় মিথ্যা কথা বলতো এবং মানুষকে গালিগালাজ করত। মিথ্যা কথা বলা এবং গালিগালাজ করার শাস্তির আকৃতি কি? যে মানুষের গালকে চিরে ফেলা, জাহান্নামে মানুষের গাল চিরে ফেলা হবে। এই বীভৎস শাস্তি আল্লাহ তাআলা মিথ্যাবাদী এবং গালিগালাজ, বেফাহেশা কথাবার্তা যারা বলে তাদের জন্য এই শাস্তি নির্ধারণ করে রেখেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে পানা চাইলেন। নবীজিকে আরো একটি সামনে নিয়ে জাহান্নামের আরো একটা দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যাচ্ছে যে রক্তের দরিয়া, ওই রক্তের দরিয়ার মধ্যে মানুষ হাবুডুবু খাচ্ছে। তো সেখানে মানুষজন বাঁচার জন্য রক্তের দরিয়ার থেকে কিনারায় আসার চেষ্টা করতেছে, কিন্তু ফেরেশতারা আবারও তাদেরকে পাথর নিক্ষেপ করে এত জোরে তাদেরকে ধাক্কা দিচ্ছে যে এই পাথরের নিক্ষেপে তারা আবার রক্তের দরিয়ার মাঝখানে চলে যাচ্ছে। এই শাস্তির কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, দুনিয়ায় যারা সুদখোর ছিল, এই সুদখোরের শাস্তি হচ্ছে এই যে মানুষের রক্তের উপর পরিশ্রম করে মানুষ টাকা রোজগার করত, আয় করত, সেই টাকা তারা নবীজিকে দেখানো হয়, এজন্যে তাদেরকে সেই শাস্তি দেওয়া আছে।
অপব্যবহার করে সুদ খেত। এক ব্যক্তি শোয়া।
এই অবস্থায় পাশে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে।
তো ওই শোয়া ব্যক্তির উপরে ফেরেশতা এত জোরে পাথর আঘাত করতেছে, যেই পাথরের আঘাতে শোয়া ব্যক্তির ঘেলুগুলো, মাথার ঘেলুগুলো এদিক ওদিক ছুটে দূরে চলে যাচ্ছে, আবার যখন ঠিক হয়ে যাচ্ছে আবারও পাথর মারতেছে। এই অবস্থা দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখিয়াল জিবরাইল, হে ভাই জিবরাইল, এটা কিসের শাস্তি? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে যারা দুনিয়ায় আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন শিখেছিল অথবা শেখার সময় ছিল, সুযোগ ছিল, কিন্তু তারা মোটেও শিখে নাই। কোরআন শিখে ভুলে যাওয়া এটাও অপরাধ, আর আমার সময় সুযোগ থাকা সত্ত্বেও মোটেও শিখলাম না, এটাও অপরাধ। এই অপরাধে অপরাধী যারা, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে, তাদের মাথায় পাথর আঘাত করা হচ্ছে, আর ঘেলুগুলো ছুটে এদিক ওদিক চলে যায়, আবারও যখন ভালো হয় আবারও মাথায় মারা হয়। কেন? আল্লাহ তাআলা এটাই বোঝাইতে চান, তোমাদের এটা শাস্তি এই জন্য দেওয়া হচ্ছে, তোমাদের এই মাথায় যে ব্রেন দেওয়া হয়েছে, এই ব্রেনকে সতেজ রাখার জন্য যে ঘেলু দেওয়া হয়েছে, এইটা তোমরা কাজে লাগাও নাই। যেহেতু তোমাদের মাথার ব্রেনকে কাজে লাগাও নাই, এই জন্যে আখিরাতে তোমাদের শাস্তি হলো ফেরেশতা দ্বারা মাথায় পাথর দিয়ে আঘাত করা হবে।
ছিল কি?
সেই আঘাতে মাথার কোনো ফল ছিল না, বলে খাওয়ার কিছুই ছিল না।
কোনো মিষ্টি ছিল না।
ছিল কি? ছিল হচ্ছে এলেম, ছিল হচ্ছে আমল। আর সেই এলেম এবং আমলটা কি? যা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, বলি সুবহানাল্লাহ। সেটা হচ্ছে কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হে আল্লাহ, আপনার দরবারে আমি আমার এতিম উম্মতের পক্ষ থেকে হাদিয়া নিয়ে এসেছি। আর সেই হাদিয়া হলো আত্তাহিয়াতু, মানে আমার সমস্ত মৌখিক ইবাদত, আমার মুখে বলা সুবহানাল্লাহ, আমার মুখে বলা আল্লাহ, আমার মুখে বলা কোরআন তেলাওয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার মুখে বলা বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আত্তাহিয়াতু মানে আয় আল্লাহ, আমার মৌখিক যত ইবাদত হতে পারে, আমার মৌখিক সকল ইবাদত, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, শুধু আমি একা না, আমার এতিম উম্মতের পক্ষ থেকে হে আল্লাহ মেহমান হইয়া আমি মৌখিক সকল ইবাদত আপনার দরবারে পেশ করলাম। আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু, আল্লাহ আমার শারীরিক সকল ইবাদত, আমার হাতের দ্বারা যে ইবাদত হবে, আমার উম্মতের হাতের থেকে যে ইবাদত হবে, আল্লাহ আমার শরীর থেকে যে ইবাদত হবে, আমার উম্মতের শরীর থেকে যে ইবাদত হবে, সকল প্রকার শারীরিক ইবাদত মালিক তোমার সামনে পেশ করলাম। ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমি আমার পক্ষ থেকে যত প্রকার সম্পদের ইবাদত আছে, যত প্রকার অর্থের ইবাদত আছে, আল্লাহর রাস্তায় ব্যয় করা সকল প্রকার দানের ইবাদত, সেটা যাকাত হোক আর নফল দান করা হোক, সকল প্রকার অর্থের ব্যয় ইবাদত মালিক তোমার সামনে পেশ করলাম। শুধু আমার সম্পদের ইবাদত নয়, আমার উম্মতের সকল সম্পদের ব্যয় করা ইবাদত তোমার দরবারে পেশ করলাম। হাদিয়া কি? হাদিয়া হচ্ছে মৌখিক সকল ইবাদত, হাদিয়া হচ্ছে শারীরিক সকল ইবাদত, হাদিয়া হচ্ছে সম্পদের সকল ইবাদত। আমাদের মধ্যে সবই আছে কিন্তু অনেক দুর্বল, নাকি? এই তিনটাই আমাদের মধ্যে সবই আছে কিন্তু অনেক দুর্বল। বিশেষ করে শেষের যে হাদিয়াটার কথা বলা হইল, সম্পদের যে ইবাদত, এটার প্রতি আমাদের একেবারেই ভ্রুক্ষেপ কম, কেয়ার কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফীহি ইল্লা মাকানিন ইয়ানজিলান। 24 ঘন্টায় প্রতিটা দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাই জমিনে প্রেরণ করেন। তাদের কাজ কি? তারা এসে বান্দার জন্য দোয়া করে। ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা ই'তি মুনফিকান খলাফা, আল্লাহুম্মা ই'তি মুনফিকান খলাফা, ওয়া ক্বালাল আখার আল্লাহুম্মা ই'তি মুমসিকান তালাফা। ওই দুইজন ফেরেশতার একজন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আবার তাদের মধ্য থেকে একজন আল্লাহ তাআলার কাছে অভিশাপ দেয়।
জমিনে এসে তারা খোঁজ খবর নেয়। যে সকল বান্দারা তাদের অর্থ থেকে একটা উত্তম অংশ আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাআলার রাস্তায় তারা খরচ করে, সেই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে এক ফেরেশতা এভাবে বলতে থাকে, আল্লাহুম্মা ই'তি মুনফিকান খলাফা, আল্লাহ তুমি এই বান্দার সম্পদের ব্যয় করার দ্বারা এই বান্দাকে মাওলা তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যেই সম্পদের অংশ মাওলা তোমার রাস্তায় দান করলো, আল্লাহ তুমি তার সম্পদকে বাড়িয়ে দাও, তার সম্পদকে বৃদ্ধি করে দাও। এইভাবে ফেরেশতা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। কিন্তু আরেকজন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে অভিশাপ দেয়, আল্লাহুম্মা ই'তি মুমসিকান তালাফা, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমি দেখলাম তোমার এক বান্দার সম্পদ আছে, দেওয়ার তৌফিক আছে, কিন্তু সে পকেট থেকে বের করে নাই। তার অনেক অর্থ আছে, কিন্তু সে অর্থ দেওয়ার তৌফিক থাকা সত্ত্বেও মাওলা তোমার রাস্তায় দান করে নাই। আল্লাহ তুমি তার সম্পদকে এবং তাকেও ধ্বংস করে দাও। বলি নাউজুবিল্লাহ। তো হাদিয়া ছিল কি আরশে আজিমে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, এটা ছিল হাদিয়া। হাদিয়া যখন আল্লাহ তাআলা পেলেন, তখন যে বাড়িওয়ালা, যে মেজবান, তার তো অবশ্যই দায়িত্ব থাকে মেহমানদারি করানো, নাকি? আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, কোনো হাদিয়া নিয়ে আসে, অবশ্যই তাকে মেহমানদারি করানো বাড়িওয়ালার দায়িত্ব, ঠিক কি না? তো আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহমানদারি করালেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী আপনার উপর শান্তি, হে নবী আপনার উপর রহমত, হে নবী আপনার উপর বরকত। কিন্তু নবীজি একটু মুখ বেজার করে বসে আছে, খুশি হয় নাই। নবীজির এই চেহারা দেখে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে আমার দোস্ত, আপনি আমার মেহমানদারি দিয়ে কি আপনি খুশি না? আপনি আমার বাড়িতে এসে কি আপনি খুশি না? যা দিলাম এতে কি আপনি খুশি না? আল্লাহ তাআলা বলেন যে হে দোস্ত, আপনার কি হয়েছে, আপনি বেজার কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বলতেছেন যে হে আল্লাহ, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
শুধু এই দিলে হবে না, এটা তো আমাকে বললেন আসসালাম।
হে আল্লাহ, শুধু আমাকে দিলে হবে না, জমিনে রেখে আসা আমার এতিম উম্মতদেরকে দিতে হবে। এই শান্তি শুধু আমি একা নিব না, জমিনে রেখে আসা আমার এতিম উম্মতদেরকেও দিতে হবে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।